দেখতে দেখতে শীত তো পড়েই গেল, আর এই শীতে যদি এক কাপ চা না হয় তাহলে কি ঠিক জমে ওঠে বলেন? তাহলে আপনাদেরকে দেখাবো আজ অন্যভাবে এক কাপ চা বানানো। তাহলে চলেন আমরা রেসিপিতে চলে যাই। এখানে আমি ফার্স্টে তিন টেবিল চামচ চিনি দিয়ে দেব। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন, কারণ এক একজনের টেস্ট তো এক এক রকম। এটা হচ্ছে আমি ক্যারামেল করে নিব। দেখেন আমার এখানে কিন্তু আস্তে আস্তে চিনির কালারটা চেঞ্জ হচ্ছে। দেখেন আমি এখন একটু নাড়িয়ে দিচ্ছি, ক্যারামেলটার এক সাইডে অনেকটাই কালার চলে এসেছে। এখন যে চিনিগুলো আছে এই চিনিগুলো গলে যাওয়ার অপেক্ষায়, এজন্য হালকা হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছিলাম। ক্যারামেলের দেখেন অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা একটু দলা পাকিয়ে যাবে, কিন্তু এতে ভয়ের কিছু নেই। একটু পরেই আপনারা দেখতে পারবেন পানির সাথে ক্যারামেলটা একদম মিশে গেছে। আমি এখানে একটু নাড়িয়ে দিচ্ছিলাম। আর পানিতে জাল ওঠার সময় আমি এখানে দুইটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচ দিলে চার অনেক সুন্দর ঘ্রাণ আসে। আর এখানে তো আমি চায়ের মেন উপাদান চা পাতা দিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু এখনই দেখতে অনেক সুন্দর লাগছে। এই তো চায়ে বলক চলে আসছে। বলক চলে আসার পরে হচ্ছে আমি এখানে লিকুইড মিল্ক দিয়ে দিব। মিল্ক দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো আবার বলক দিয়ে নিচ্ছি অনেকবার। আসলে চাটা হচ্ছে এমন একটা জিনিস অনেক, যেটা অনেকক্ষণ যাবৎ জাল দিয়ে নিলে অনেক সুন্দর হয়, অনেক টেস্টি হয়। আর এই তো আমার আস্তে আস্তে দেখতে দেখতে চাটা হয়ে যাচ্ছে। আর ফাইনাল লুক দেখতে আপনারা অবশ্যই অপেক্ষা করেন। আর আমার ফেসবুক পেজটাকে অবশ্যই আপনারা একটু ফলো করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চায়ে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে এবং আমার হাজব্যান্ড আপনাদের অবশ্যই রিভিউ দিয়ে দেখাবে যে চায়ের কালারটা কেমন হয়েছে। আমি এখন আমার হাজব্যান্ডের কাছে নিয়ে যাব এবং তাকে আমি বলবো যে তুমি খেয়ে দেখো যে কেমন হয়েছে। দেখা যাক তার রিয়াকশন কি হয়। এই তো আমি তাকে দিচ্ছি আর বলছিলাম যে চাটা খেয়ে বলো তো, পুরো অবাক হয়ে গেছে যে এখন এত রাতে আমার জন্য চা নিয়ে আসছে এ ভেবেই। এই তো সে এখন অবশ্যই তার মতামতটা জানাবে, অপেক্ষা করুন।
সুন্দর হয়েছে।
তো আমার আজকে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।